অবশ্যই আমি এই জয় আমি সবটাই উৎসর্গ করছি জঙ্গিপুর লোকসভাবাসীকে। এগারোই দশই মার্চ আমাকে পার্টি মনোনীত করেন। আমি এগারোই মার্চ জঙ্গিপুরে এসে আমি যে পাঁচ বছর জঙ্গিপুর লোকসভাবাসীর পাশে ছিলাম, সেই থাকাটাতে আমাকে প্রত্যক্ষভাবে তিনারা দেখেছেন, জেনেছেন এবং সে বিচারের ভার আমি ছেড়ে দিয়েছিলাম জঙ্গিপুর লোকসভাবাসীর উপরে। আজকে আমি অভিভূত হলেও আমি কৃতজ্ঞতা জানাই জঙ্গিপুর লোকসভাবাসীকে যে তিনারা আমাকে দ্বিতীয়বারের জন্য সেই দায়বদ্ধতা আবারও দিলেন, যেমনটা আমাদের নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আমাকে দ্বিতীয়বার মনোনীত করেছেন। আগামীতে আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে জঙ্গিপুর লোকসভাবাসীর পাশে থাকব, আপদে বিপদে মানুষের কাজ করব এবং জঙ্গিপুর যে আমাদের কনস্টিটুয়েন্সি, তার যে লোকসভা, তার যে উন্নয়নের কাজ যেগুলো মানুষের প্রয়োজন রয়েছে সেগুলোতে আমি বিশেষভাবে নজর দিয়ে কাজ করার চেষ্টা করি।
বলছি, মুর্শিদাবাদ যে তিনটে আসন, সে তিনটে আসনে দেখা যাবে তৃণমূলই এগিয়ে আছে, এক নম্বরে তৃণমূলই আছে, কি বলবেন সেটা?
এটা তো আমার খুব ভালো খবর। যদিও আমি যেখানে ছিলাম প্রথম দিকে টিভি চলছিল, পরে টিভি বন্ধ করে দিয়েছি, যার জন্য পুরো খবরটা আমরা পাচ্ছি না, সঙ্গে মোবাইলও নেই। এটা খুব ভালো খবর আর কি, খুব ইতিবাচক আমাদের মুর্শিদাবাদ জেলার জন্য যে এভাবে মানুষ ম্যান্ডেট দিয়েছে, যে সে যেভাবে দায়িত্ব দিয়েছেন, নিশ্চিতভাবে আমাদের নেত্রী আবারও সেই জায়গাতে আসবেন যে এলাকার উন্নয়নকে আরও বিস্তারিতভাবে করবেন এবং সংগঠনের ব্যাপারে যে কিছু বিষয় রয়েছে সেটা নিশ্চয়ই আমাদের পার্টি দেখছে, দেখবেন।
এই যে বহরমপুরের পাঁচবারের সাংসদ, আর তিনি সেকেন্ড পজিশনে চলে গেছেন, এই পাঠান এগিয়ে আছেন, এটা কিভাবে দেখছেন আপনি?
দেখুন, রাজনীতিক এই জায়গাগুলো পরিবর্তনশীল, আমি মনে করি এটা পরিবর্তনশীল, কাজে মানুষ যেটা চাইবেন সেটাই হবে বা সেটাই হচ্ছে।
আচ্ছা।